দেখতে পাচ্ছ আজকে উচলন মাঝের পাড়ায় মাল খোলা চলছে। আর এইখানে আমাদের এই যে পেয়ারা মাখা বানানো চলছে। এইখানে আছে এক ডিশ, এইখানে আছে এক ডিশ। এই দেখো তো কত লঙ্কা গুঁড়ো দিয়েছে দেখো। আর কত ছেলে বসে আছে একসঙ্গে খাবে বলে।
আমি নাই, মানে আমাকে তুলবে না।
এই যে কাকা হচ্ছে আমাদের লিডার। এইদিকে তাকাও একবার। এই মন্টু,
আমি নাই।
এই দেখতে পাচ্ছ এখন পুরো লাল করে দিচ্ছে একদম।
লাল করে দিয়েছে,
আমি মরে যাবো, মরে
লাল করে দিয়েছে। এ ভাই, আগে তোলো লিডারটাকে।
তোকে ছেড়ে হাই লা লা হাই লা লা হাই লা লা হাই।
আর এই ছেলেটা লজ্জায় গামছা ঢাকা দিয়ে দিচ্ছে।
তোকে মারিয়ে দে।
আর এই যে ম্যানেজার, ম্যানেজারের মাথার ওই সাইডটা দেখি।
আগে ওকে তোলো, ওকে তোলো আগে, ওই যে ম্যানেজার।
ম্যানেজার তো তুমি।
এক কাছে কর।
এই যে আলি ভাই, কাটা ভাই কই?
ভাত করে ছাগল স্কুলে গেছে আর কি হয়েছিল সে আর লাফটা আমরা বার করিয়ে নি।
রাস্তায় তোকে।